টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকেই শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যে একজন মানুষের ভিতরে কুশিক্ষাকে দূর করে সমাজকে পরিবর্তন করতে এগিয়ে আসার উৎসাহ যোগায়।
اللهم انصرنا عليهم.
বড় লোক হওয়া কোনো বড় কথা নয়, তবে বড় মনের মানুষ হওয়াটাই বড় কথা। এমন কারো সঙ্গী হন বা বন্ধুত্ব হন যে আপনাকে আল্লাহর কথা সব সময় স্মরণ করিয়ে দিবে। বন্ধু বান্ধব যত কম থাকবে তোমার বাহাদুরিটাও একটু কম থাকবে, আর বাহাদুরিটা একটু কম থাকলে তুমি একটু সুখে থাকবে। যারা সুদ ঘুষ বেশি খায় তাদের জন্য এই দুনিয়া। বর্তমান সময়ে যারা হালাল হারাম বেছে খায় তাদের জন্য নয়। বর্তমানে যে ছেলেমেয়েরা হারাম সম্পর্কের দিকে লিপ্ত আছে, বিচার দিবসে তারাই একে অপরকে বিরুদ্ধে সাক্ষ্য দিবে। বুদ্ধিমানেরা কখনোই আগে মন্তব্য করবে না, আগে সেটাকে অনুভব করবে, সেটার সম্বন্ধে মন্তব্য করবে বা চিন্তা করবে। আর নির্ভুকেরা প্রথমে সেটাকে মন্তব্য করে বসে, পরে বসে বসে চিন্তা করে। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। যারা তোমাকে সাহায্য করেছে তাদেরকে কখনোই ভুলে যেও না। যারা তোমাকে ভালোবেসে তাদেরকে কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জীবনে তিনটি কথা অবশ্যই মনে রাখবে। যে তোমাকে সাহায্য করে তাকে কখনোই ভুলে যাবে না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করবে না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। বুদ্ধি যতটুকুই বাড়ে সেটা ধোঁকা আর ধাক্কা খেয়ে বাড়ে, বাদাম আর দুধ হরলিক্স খেয়ে বাড়ে না। বেকারত্বের কথা ভাবছে কে, সবাই আছে স্বার্থতে। বেকারত্বের জ্বালায় পুড়ছে লাশ, ডোম তিনিও পিএইচডি পাস।
বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। অতিরিক্ত কষ্ট হাসায়, আবার অতিরিক্ত সুখও কাঁদায়। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট পরিমাণ সাহসী হয়। ব্যর্থতা মানেই ভুল নয়। কোনো পরিস্থিতি এমন কিছু না করলে হয় না যে শেষমেশ ব্যর্থ হয়। সফলতা উদযাপন করা খুবই ভালো, তবে ব্যর্থতার ধাপগুলোকেও মনোযোগ দেওয়া আরো গুরুত্বপূর্ণ। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা আবার সবাই বুঝে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পিছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পিছনে কারণ। আপনি যদি ভুল করতে প্রস্তুত না থাকেন তবে আপনি কখনোই সফলতা নিয়ে আসতে পারবেন না। পৃথিবীতে পাঁচটি জিনিস সত্য। মার থেকে কেউ বেশি ভালোবাসে না। দুই নম্বর, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই সম্মান পায় যাদের টাকা আছে। এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। যে মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। মনে রাখবেন, কষ্টের বোঝা একা গ্রহণ করলে দ্বিগুণ হয়। হাসপাতালে গেলেই আপনি বুঝতে পারবেন অসুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে গেলেই আপনি দেখতে পারবেন স্বাধীনতা সবচাইতে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি গেলে বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের জন্য ছাদ হয়ে দাঁড়াবে।
একটি ব্যর্থতা যা আপনাকে সব সময় সঠিক পথ দেখায়। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টিকিয়ে রাখাও মুশকিল। ব্যর্থতা গুরুত্বহীন, নিজেকে বোকা বানানোর জন্য সাহস লাগে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকেই। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। যে বেশি বেশি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার প্রত্যেক কষ্টের সুপথ বের করে দেন, প্রত্যেক চিন্তা ভাবনা দূর করে দেন এবং তাকে এমন ভাবে রুজি দান করেন যা সে কখনো চিন্তাও করেনি। খুব বেশি নয়, আমি অল্পতেই খুশি। প্রেম নয়, আমি ভালোবাসাতেই স্বপ্ন দেখি। অসৎ লোক কখনোই কাউকে সৎ ভাবতে পারে না, সকলেকেই নিজের মতন ভাবতে থাকে। যেখানে গেলে তোমার আত্মসম্মান বোধ থাকবে না, সেখানে কখনোই যাবে না, কারণ আত্মসম্মান বোধ লোকেরা কখনোই চুগলখড়ি করে না। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, একটি হলো আত্মবিশ্বাস, আরেকটি হলো জেদ। আবারও হবে সূর্যোদয় যদি হৃদয় থাকে প্রত্যয়। আত্মহত্যা একটা মৃত্যু নিশ্চিত জেনেও কিন্তু অবহেলায় একটা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। শিক্ষিত তো অনেকেই আছে, হৃদয়কে শিক্ষিত করা ব্যতীত নিজের মস্তিষ্ককে শিক্ষিত করা আদৌ কোনো শিক্ষার পর্যায়ে পড়ে না। যেখানে জনগণ ভোটের সময় টাকা খেয়ে ভোট দেয়, সেখানে নেতারা কখনোই জনগণের বন্ধু হতে পারে না। জোর করে কাউকে কখনোই পাওয়া যায় না, ছেড়ে দিন, থাকলে থাকবে, না থাকলে সে আপনার কখনোই ছিল না। কখনো নিজেকে তুচ্ছ ভাববেন না, নিজেকে ছোট মনে করবেন না। আপনি যে সবার থেকে সেরা কিংবা সবার থেকে ভালো হতে চান সেটাই বিশ্বাস করবেন, তাহলেই একদিন আপনি অনেক বড় মাপের মানুষ হবেন। যতক্ষণ না আমাদের পৃথিবীতে দরিদ্র, অন্যায় এবং সমতল বৈষম্য অবহিত থাকবে, আমরা কেউই সত্যি বিশ্রাম নিতে পারবো না।
হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আমাকে ভালোবাসেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। তোমার স্মৃতি আমার হৃদয়ে এমন ভাবে আসে যে আমার চোখের অশ্রু আমার সাথে বিশ্বাসঘাতকতা করে।
اللهم انصرنا عليه.
যতবার অজানা শাস্তি পেতে থাকি ততবার ভাগ্যকে জিজ্ঞেস করি, আমার দোষ কি?
اللهم انصرنا.
তিনটি অভ্যাস মানুষের জন্য সর্বমুখী কল্যাণ ডেকে আনতে পারে। আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় আল্লাহর কাছে দুহাত তুলে ডাকা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং যে কোনো সংকটের সময় ধৈর্য ধারণ করা। ব্যর্থতা এক সময় একটা সফলতা রাস্তা দেখিয়ে দিবে। উচিত কথাগুলো সব সময় একটু কটুই হয়, যদিও কিছু কিছু মানুষের ভালো লাগে না। সৎ কাজ প্রথমে নিজে করো, পরে অন্যকে করতে বলো। উঁচুতে উঠতে হলে ভিতরের অহংকার টেনে বাহিরে বের করে ফেলো এবং হালকা হও, কারণ তারাই তোমাকে উপরে উঠাতে পারে। পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। বেকারত্বের কোনো ভালোবাসা হয় না, কারণ এই দুনিয়া টাকা ছাড়া কিছু বোঝে না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগীদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। এই পৃথিবীতে আমরা যাই কিছু করি না কেন, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, সবাই শুধু প্রয়োজনে। দিন বা রাত শেষে দেখবেন শুধু আপনি একাই। দুশ্চিন্তা করবেন না, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিম হয়ে জীবন কাটিয়ে গেছেন। হায়রে মানুষ, রাত পোহাবার কত দেরি, এই ভেবে ভেবে আমরা ফজর ছাড়ি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া।
এই পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ আবার কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ জানেন নিজেকে সব সময় সর্বজ্ঞ মনে করে। একটা জিনিস ভেবে দেখবেন, আপনার প্রভুকে কেউ যদি পছন্দ না করে তাহলে আপনারও তাকে পছন্দ করার কোনো যুক্তি নেই। একটা সুস্থ শরীর, মানসিক প্রবাহ, মানসিক শান্তির সকল চাবিকাঠি। যাদের জন্য তুমি দিনের পর দিন নিজেকে বিলিয়ে দিবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। একা একা চলতে শিখো, তাতে বিপদ আপদ দুটোটাই কম থাকবে। মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ পাই না, একাকিত্বের শুধু বুঝতে পারি যে আমি ভালো নেই। বান্দা যতক্ষণ তার মুসলিম ভাইয়ের সাহায্য থাকবে, আল্লাহ তাআলা ততক্ষণ তার সাহায্য থাকবেন। যে স্বামী তার স্ত্রীকে একবার চুমু দিবেন এবং যে স্ত্রী তার স্বামীকে একবার চুমু দিবেন, প্রতিটা চুমুর বিনিময়ে একশো নেকি তাদের আমলনামায় লেখা হয়। যে ঘরে স্বামী স্ত্রী একই একই প্লেটে খাবার খাবেন, যতক্ষণ খাবার থাকবে এবং খাবেন ততক্ষণ আমলনামায় সওয়াব লেখা হয়। ছোট্ট একটা বিষয় নিয়ে ভালোভাবে জানতে আপনাকে অবশ্যই অনেক বড় ডিগ্রি নিয়ে লেখাপড়া করতে হবে না। গরিবের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, আর অন্যের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, আর নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর আল্লাহর প্রতি ধৈর্য রাখা হলো বিশ্বাস করা। অপমান হলো একটি তীর, যতই ভুলে থাকতে চাই ততই হৃদয়ে গভীরে তীব্র বিন্দু হয়ে থাকে। তুমি জান্নাত চেও না, বরং দুনিয়াতে তুমি এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। মসজিদ হলো দুনিয়ার জান্নাত, যে জান্নাতি সেখানে খুবই কম।
নিজেকে দুশ্চিন্তা মুক্ত প্রতিটা সময় রাখতে অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখুন, কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনিই জানেন। শত্রুকে ধাওয়া করছ পিছন থেকে, ও এগিয়ে দৌড়ে আশ্রয় নিল তোমার ঘরে, যে ঘরে তোমার পরিবার থাকে। এখন কি করবে? ঘর জ্বালিয়ে দিবে? ভেবে চিনতে এমন একটা রাস্তা বের করো যেন শত্রুও পরাস্ত হয়, ঘরও অক্ষত থাকে, নিরাপদ থাকে আপনজন এবং পরিবার। সমালোচনা করার সময়, আগুনের নিজ অঙ্গন জ্বালানোর সময় একটুখানি খেয়াল রাখিও ভাই। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে দুঃখ পেলাম মনে। খোঁজ খবর তো অনেকেই নেয়, কিন্তু যখন নতুন কেউ আসে পুরাতন বাতিল হয়ে যায়। যে কাজটা আজকে করার জন্য আপনি আগামীকালের জন্য রেখে দিলেন, কিন্তু সেই কাজটা আগামীকাল করার জন্য আপনার নিঃশ্বাস নাও থাকতে পারে। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যে রয়েছে সর্বস্তর ধর্ম। যে ব্যক্তি নিজেকে নিয়ে সতর্ক থাকে না, সে নিজেকে দেহরক্ষী হিসেবে বাঁচাতেও পারে না। নিজের জীবনকে ভালোবাসুন, জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। আপনি ছাড়া কেউ আপনাকে মানসিক শান্তি দিতে পারবে না, তাই নিজেকে ওভাবেই গড়ে তুলুন। যে নিজের সম্মান নিজেই বোঝে না, সে অন্যকে সম্মান দেওয়ার চেষ্টাও করে না। নেশা শুধু মদ, গাঁজা, ফেন্সিডিলের বোতলে থাকে না, নেশা থাকে মায়া ভরা হাসিতে।
নিশ্চয় আল্লাহ তাআলাকে যারা নীরবে ডাকেন তাদেরকে হতাশ করেন না। কিছু কিছু ক্ষেত্রে যদি কথা বলাটা শোনা হয়, আর কিছু কিছু ক্ষেত্রে নীরবতাটা থাকাও হচ্ছে রূপা। তোমার ভিতরে যদি তিনটি জিনিস থাকে তাহলে তোমার পতন নিশ্চিত। এক নম্বর অহংকার, দুই নম্বর মিথ্যা, তিন নম্বর হিংসা। বেশি অহংকার করো না, পতন হবে। আর অতিরিক্ত সহজ সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। কেউ আপনার থেকে দূরে চলে যাইতে চাইলে অধিক চিন্তিত হবেন না, কারণ আল্লাহ তাআলারই পরিকল্পনা ছিল। অন্যকে দাওয়াত দিতে গিয়ে নিজেকে ভুলে যাবেন না, কারণ পরিবর্তন নিজেকে দিয়েই শুরু করতে হয়। যে ব্যক্তি পরিশ্রমের ধারায় ধন সম্পদ অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কি, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কি। পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, আলসে দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। সুখে থাকার জন্য দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলিয়ে নাও। চিনি আর লবণ দেখতে একই হলেও তার পার্থক্য ও স্বাদটা কিন্তু আলাদা। তেমনি মানুষ আর মানুষগুলো দেখতে পুরো একই হলেও পার্থক্য তাদের চরিত্রে। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন, সম্পর্ক। যারা আপনাকে শারীরিক মন মানসিকতা থেকে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। আল্লাহ, জীবন থেকে আরো একটি বছর চলে গেল, জীবনটা যেন সব সময় হাসি খুশি নিয়ে পার হয়। তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।